কোনো সিনিয়রদের কথা শুনি নাই, একেবারে সকল প্রোডাকশন হাউস সব সিনিয়ররা বলেছে যে তুই এখন কনফারেন্স করবি, আমরা সবাই তোর সাথে আছি। না, আমি শেষ পর্যন্ত ওনাকে সুযোগ দিছি, যে সুযোগটা এজন্যই উনি বাংলাদেশ চলচ্চিত্রকে ডিজিটালাইজড করে সুন্দর ভদ্রভাবে কিছু কিছু সিনেমা দিয়েছে, নায়ক দিয়েছে, নায়িকা দিয়েছে, যেখানে বাংলাদেশের চলচ্চিত্র কেউ দেখতো না, মানে নাম শুনলে দেখ বাংলা সিনেমা, সেখানে মানুষ হলে গিয়ে সিনেমা দেখতো। ভালোবাসার রং, পরবর্তীতে টানা সাত আটটা উনি সুন্দর সুন্দর সিনেমা বানিয়েছে জাজ মাল্টিমিডিয়া থেকে। এই সুযোগটা দিয়েছে এই আজকে পর্যন্ত, সুযোগ শেষ।
তাহলে কি আপনি বলতে চাচ্ছেন যে আপনার দেয়ালে পিঠ ঠেকে গেছে দেখে আজকে আপনি সংবাদ সম্মেলন?
রাইট, উনাকে কতই সুযোগ দেওয়া হোক উনি সুযোগের মানে যোগ্যই না, উনাকে সুযোগ দেওয়া এখন উচিত হচ্ছে না।
আপু, এটা তো মামলার বিষয়, আসলে বারবার ক্ষমা করার কারণটা কি ছিল?
এটাই, এই যে উনি যখন কোর্টে শোনা, আচ্ছা এখন আমরা তো মানুষ, আমাদের কাছে তো টাকার থেকে অনেক বেশি ইম্পর্টেন্ট সম্মান, মর্যাদা, ক্যারিয়ার, এগুলো অনেক বেশি জরুরি। কারণ আমার আব্বু সবসময় বলতো, মারা যাওয়ার আগ পর্যন্ত আমি শিখেছি, টাকা গেলে আবার আসে যদি তুমি ইনকাম করার মতো ক্যাপাবিলিটি বা ক্যাপাসিটি থাকে তোমার, যে you have the brain, you have the capacity to earn the money, so you can earn the money. But সম্মান চলে গেলে এটা পরে আর্ন করা বা ফেরত আনা ভেরি ডিফিকাল্ট। তো টাকা তো যাবে আসবে ইনকাম করতে যদি পারা যায়, কিন্তু সম্মান চলে গেলে আর আসবে না, সম্পর্ক নষ্ট হয়ে গেলে কঠিন এটাকে আবার ট্র্যাকে আনা। সো জাজ মাল্টিমিডিয়া বাংলাদেশ মিডিয়াকে সুন্দর সুন্দর কিছু সিনেমা উপহার দেওয়ার জন্য উনাকে এই সুযোগটা দিয়েছিলাম আমি, এখন আর দিব না। কারণ উনার মতো এরকম জাজ মাল্টিমিডিয়া ইনশাল্লাহ আরও যদি আমরা ব্যাকআপ দিই কয়েক কিছুজন, এরকম আরও অনেক মাল্টিমিডিয়া দ্বারা করতে পারবো আমার মনে হয়। কারণ অনেকের অনেক যোগ্যতা আছে, ব্যাকআপ নাই, এই ব্যাকআপগুলো ইনশাল্লাহ আমরা দিব।
আপনি তাকে সর্বমোট কত টাকা দিয়েছিলেন, এখন কত টাকা ফেরত পেয়েছেন এখন পর্যন্ত?
টাকা তো দিয়েছিলাম প্রায় মিলিয়ন্স, মানে বাংলাদেশে এক কোটির অনেক উপরে। কিছু কিছু আমি বললাম তো, আমি কিছু কিছু কো প্রডিউসার, যেই সিনেমাগুলো পরবর্তীতে উনি মানে ছোট ছোট করে রিলিজ করছে, কি জানি ময়না, মানে খুব শর্ট বাজেটের কিছু ফিল্ম যেগুলা দশ লাখ পনেরো লাখের জন্য উনি আটকানো ছিল, সেগুলোতেও আমি কো প্রডিউসার হিসেবে থেকেছি নাম না দিয়ে। এটাতে আমি টোটাল এইটটি লাখ দিয়েছিলাম, তো উনি টেন লাখ পায়ে ধরে মাপ চেয়ে নিয়ে গেছে, টেন লাখ ফেরত দিয়েছে। টেন লাখ আমি সৈকত নাসির ভাইকে গানের জন্য বলেছি যে ঠিক আছে উনি যা খুশি করুক, আর ফিফটি লাখ উনার সাথে লিখিত এগ্রিমেন্ট চুক্তি করে কোর্টের সাইনের উপরে ভিত্তি করে অক্টোবর থেকে ফেব্রুয়ারি ওনাকে সময় দেওয়া ছিল। অক্টোবরে দশ, নভেম্বরে দশ, ডিসেম্বরে দশ, জানুয়ারিতে দশ, ফেব্রুয়ারিতে দশ, এবং মার্চের এক তারিখ থেকে পাপ টু শুটিংয়ে চলে যাওয়ার কথা আমাদের। সো উনি অ্যাজ ইউজুয়াল ফেব্রুয়ারি পর্যন্ত টোটাল অফ ছিল, এবং মার্চের দুই তারিখে উনি একটা এস এম এস পাঠিয়েছে, বর্তমানে সরকারি দৌড়ানির জন্য আমি জঙ্গলে পলায়নরত, সো আমি তোমার কাছে ভুল স্বীকার করে নিচ্ছি, আমাকে কিছু টাইম দাও, এই সিনেমা শুটিংটা কিছুদিন পরে হবে এবং টাকাটা আমি মার্চ থেকে দেওয়া শুরু করব, মানে মার্চে দশ, এপ্রিলে দশ, মে দশ। সো এখন কি মে নাকি জুন? মে, মে জুন চলে আসতেছে।
জুন আসতেছে।
তো মার্চ থেকেও যদি উনি দেয়, এই সুযোগও যদি আমি বলি যে তৃতীয়বারের মতো, তাহলে মার্চ এপ্রিল মেও তো আমার অ্যাকাউন্টে তিরিশ লাখ চলে আসার উচিত ছিল। আমার তো তিরিশ পয়সা এখনো কোনো অ্যাকাউন্ট আমি দেখতে পাই না।
আর কি সুযোগ দিব?
আপু, পায়ে পায়ে ধরে মাপ চেয়েছিল কি? আমি তো একটু বলেন।
মানে পায়ে ধরা বলতে আব্দুল আজিজ যখন এইভাবে মাপ চায়, এটাকে কাইন্ড অফ পায়ে ধরাই তো বলে।
টোটাল কত লাখ টাকা?
টোটাল তো দিয়েছে এইটি, মাত্র বললাম এইটি। এখন উনি প্রায় অর্ধ কোটির উপরে আমার কাছে পেন্ডিং আছে, মানে আমি পাই
আপনার দাবি কি পঞ্চাশ লাখ?
পঞ্চাশ লাখ দাবি,
না, ওইটা তো দেড় দুই কোটি টাকার উপরে লাভ। আমি হল মালিক, তারপরে উনি যেগুলো যেগুলো অ্যাপসে বেচেছে বঙ্গটঙ্গ, সবার থেকে আমি রিপোর্ট উঠিয়ে নিয়েছি, ফাইন্যান্সিয়াল রিপোর্ট, সব তথ্য মিলালে প্রায় এক কোটি সাতাশি অষ্টআশি লাখ টাকা উনি এই সিনেমা থেকে ইনকাম করে নিয়েছে।
আপনার দাবি কয় টাকা?
আপনার মূল চাওয়াটা কি?
মূল চাওয়া কয় টাকা?
কত টাকা দাবি করছেন?
মূল চাওয়া আমি তো ওনাকে এই ফিল্মের জন্য শুধু এইটটি লাখ দিয়েছিলাম, মূল দামে আমার ওই এইটটিই ছিল।
কিছুক্ষণ আগে তো আপনি বলেছেন যে টাকাটা কিছু না, কারণ উনি অনেক টাকা মেরে দিয়েছে, কিন্তু আপনার ক্যারিয়ারটাকে ফুল স্টপ করে দিয়েছে।
হ্যাঁ, আমি এটা বলেছি উনি টাকাটা জরুরি না, ফুল স্টপ করে দিয়েছে।
এটা সলিউশনটা কিভাবে নেবেন?
এখন কিভাবে সলিউশন করব? Because এখন তো আমি আবার নতুন ভাবে, উনি এখন আর কোনো সুযোগ নাই, কারণ আমি তো উনার মাল্টিমিডিয়া থেকে পাপ টু না কোনো সিনেমায় আর মানে রিলিজ হতে ইয়া করবো না। এখন আমি উনি যেটা পঞ্চাশ লিখিত বা কোর্টকে উনি যেটা বলেছে ওইটা উনি কালকে দিয়ে দিবে, নাহলে উনি জেল খাটুক। আর আমি ইনশাল্লাহ এই যে ঈদের পর থেকে আবার নতুন করে পাপ টু শুটিং ইনশাল্লাহ শুরু করে দিব, মানে আগের প্ল্যান অনুযায়ী, জাস্ট প্রোডাকশন হাউস চেঞ্জ।
আপু, আজকে প্রেস কনফারেন্স করার আরেকটা উদ্দেশ্য এটা কিনা যে কালকে যে যিনি মানে এই ধারাবাহিকতা বজায় রাখার ওই সংখ্যা থেকে কি আজকে এই ধরনের প্রেস কনফারেন্স করা কিনা, কালকে উনি এরকমটা আবারও করতে পারেন?
উনি তো অবশ্যই করবে, উনি যে করবে না সেটা তো আমি দেড় বছর ধরে দেখতে পাচ্ছি। উনি তো সরকারি কয়েক হাজার কোটি টাকার নিচে আছে, আমার তো মাত্র অর্ধ কোটি। আমি আবার বলি, অর্ধ কোটি টাকা কয়েক হাজার কোটির থেকে খুবই তুচ্ছ। যে সরকারকে এরকম ঘুরাচ্ছে সে কি আমার ওই অর্ধ কোটি? উনার কাছে বললাম না, উনি তো সম্মান জিনিসটার সাথে পরিচিত না। সম্মান আমরা তো যেটা আমাদের কাছে বললাম না, হাজার কোটি চলে যাবে যাক ইনশাল্লাহ, we know how to income, how to earn money, but he doesn't know how to income money. যে জন্য উনার সম্মান চলে যাক, কিচ্ছু যায় আসে না, টাকা থাকলে হয়েছে। উনি টাকাটাই উনার জীবনের বেস করছে, এজন্য আমি ধরেই নিলাম যে উনি জেল খাটবে, উনি কালকে হয়তো আমার টাকাটা দিবে না, কিন্তু তারপরেও আমি উনি জেলে যাক, আমি আরো নতুন অন্য প্রোডাকশন হাউস থেকে ইনশাল্লাহ পরের মাস থেকে ঈদের পরে পাপ টু এর কাজ শুরু করে ফেলবো। এটাও আরেকটা রিজন এই কনফারেন্সের, যে পাপ টু ইনশাল্লাহ আগামী এক দেড় মাসের মধ্যে আবার স্টার্ট করা হবে।
আপু একটু জানতে চাই, সে তো যখন সিনেমা রিলিজ দেয় বিভিন্ন সময় দর্শকদের উপরে বিভিন্ন ধরনের চ্যালেঞ্জ ছুড়ে দেয়, দর্শক যদি সিনেমা ভালো না লাগে টাকা ফেরত দিয়ে দিবে, অ্যাম্বুলেন্স রেডি করে রাখবে, সেই করে রাখবে, এই বিষয়টা কিভাবে দেখেন আপনি?
আমি হাসবো না কানবো বলেন? ও দর্শকদের টাকা ফেরত দেবে। আগে তো প্রথমে ও সরকারি টাকা দিবে, নাকি প্রডিউসারদের টাকা দিবে, নাকি নায়ক নায়িকা যারা আমরা অ্যাক্টিং করি। আচ্ছা, এটাতে আমি প্রডিউসার এলাম, যারা নর্মাল ছিল রসনার টাকা পরে আমি দিয়েছি এককভাবে, ওই প্রোডাক্ট প্রোডাকশন বাদ, পরে নায়ক যে ছিল নাসির ভাই, সৈকত নাসির আমাদের ডিরেক্টর, আলাদা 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 এই উনাদের এই এই জিনিস চলেছে। তো উনি যে টাকা কোথায় দেয় আমাদের আসলে প্রডিউসারদের আইডিয়া নাই। সো উনি আগে ওই সরকারি প্রডিউসার এবার হাবি জাবি টাকাগুলো আগে উনি একটু একটু ক্লিয়ার করুক। জনগণের টাকা তো অনেক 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 পরের ব্যাপার। উনার এগুলা ট্রিক্সে যান দেখেই তো এই অবস্থা।
তখন কেন বলেন না এই যে যখন বিক্রি হচ্ছে টাকা, যখন তার ঘরে আসছে?
কখন আমি কি বললাম, সম্পর্ক শেষ পর্যন্ত বজানোর চেষ্টা করি, এবং এইটা আমার তরফ থেকে জাজ মাল্টিমিডিয়াকে গিফট, বাংলাদেশ চলচ্চিত্রকে ডিজিটালাইজড এবং কম বাজেটে সুন্দর সুন্দর কিছু সিনেমা উপহার দেওয়ার জন্য জাকিয়া মার তরফ থেকে জাজ মাল্টিমিডিয়াকে গিফট, এই পর্যন্তকার ক্ষমা।
আইনজীবী আইনজীবী
হ্যাঁ, আইনজীবী আপু আপনি পাশে
ও এই আইনজীবী কয় নাম্বার আইনজীবী জানেন? আগে পরে সকল আইনজীবী উনার বিরক্তিতে, মানে উনি যে এই পরিমাণের সি এম এস কোনো কোনো ইয়া উকিল উনার মানে পরে থাকতে চায় না, বলে আপু তো দিবেন একদম ওপেন জায়গা আমরা। তো উনি শেষ পর্যন্ত এখনো টিকে আছে যে না আপু আমরা পাবো, আমরা পাবো। কারণ কোন উকিল উনি মানে যেগুলা করে প্রত্যেকটা উকিল তো শিক্ষিত উকিল, উকিলরা বুঝে যায় ও দিবে না। উকিলরা এসে বলে আপু বাদ দেন তো, এটা তো আপনার কাছে কোনো ব্যাপার নাই, টাকা বাদ দিয়ে দেন, ও দিবে না, এই বলে উকিলরা চলে যায়। এখনো উনি টিকে আছে।
এখন ওনার কাছ থেকে শুনবো যে আইনি প্রক্রিয়া, আইনি প্রক্রিয়াটা কি হবে আপু এই
আর ভাইয়া ভাইয়া এই পাশে চলে আসুন,
চেপে বসেন তাহলে।
নিয়ে
আমি নড়বো না, উকিল আসেন।
কেন
তোমরা কিন্তু ভিডিওগুলো ভাইয়া নিয়ে নিও, যেসব ভিডিওতে এই যে জাজ কান্নাকাটি করে টাকা দিবে দিবে,
মানে ফুটেজের মধ্যে কি তার কান্না কান্না কান্না?
একেবারে পিওর কান্না। মাননীয় আদালত, আমি ক্ষমা প্রার্থনা করছি।
আচ্ছা আচ্ছা, আমরা কি একটু ভিডিও ফুটেজ দেখতে পারি এখানে? আপনি অন করবেন না?
অবশ্যই ফুটেজ গুলো রবিউল,
আপনি তো অন করেন, আপনি অন করেন, আপনি নিজের হাতে অন করেন।
আমার নিষেধাজ্ঞা, because আমি তো কোর্টকে অবমাননা করব না, আদালতকে, আদালতের রেকর্ডিং
আচ্ছা আপু, বিষয় হচ্ছে কি, আপনি আমি ক্লারিফাই করি, আমরা যেগুলো নিবন্ধিত পোর্টাল আছে বা চ্যানেল আছে সেগুলি কোর্টের ভিতরে ভিডিও আমাদের অ্যালাউ না।
দরকার নেই।
না, কিন্তু এটাতে আমার আবার পারমিশন আছে।
না আপনার থাকতে পারে, কিন্তু আউট হাউসগুলোর
মিডিয়াতে মিডিয়া
আপনি মিডিয়াতে
আচ্ছা
সমস্যা।
দেওয়ার
পারমিশন আছে।
যাই হোক, what ever, আপনারা নিজেরা দেখে নেবেন, কারণ আপনারা পার্সোনালি যারা যারা মানে ইয়া করেন তারা দেখে নেবেন।
আচ্ছা ভাই বলেন।
ভিতরের ভিডিও দেওয়া।
জি ভাই বলেন।
আইনি বক্তব্যটা একটু আমাদেরকে
ভাই একটু ডাইনে থাকতে হবে, না মাইক্রোফোন পাবো না।
সমাজের স্যারের কথা বলবেন,
আপু একটু চাপ দেন এই পাশে।
বাম দিকে, বাম দিকে যাবেন, বাম দিকে যাবেন।
আপু আপনি একটু এই সাইডে চেপে যান, আপনি একটু এদিকে চেপে যান,
একটু এই পাশে থাকতে
আমাকে নড়ায়ও না।
না, ওই যে মাইক্রোফোন ওইখানে তো।
পাবে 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 সাউন্ড পাবে,
সাউন্ড পাবে,
আপনি একটু জোরে বললেন অ্যাডভোকেট সাহেব,
পাবে, নয়েজ নাই এত।
এদিকে চাপেন।
আপনি সমাজের স্যারের কথা বলবেন, উনি যে এরকম করছে।
অ্যাডভোকেট সাহেব আপনি একটু জোরে বলেন।
আপনি একটু হাতের বামে আসেন, একটু বামে।
আরে হইছে রে ভাই, পাবে
পাবে পাবে।
যাই যাই যাই, প্রশ্ন প্রশ্ন।
মানে আইনগত সলিউশনটা কি একটু আমাদেরকে জানান।
বা মামলাটার এখন অগ্রগতি কি আছে, কোর্ট কি বলে,
আমি আমি মামলাটার একটু প্রথম থেকে বলি বিষয়টা।
পরিচয়
আপনার পরিচয়টা পরিচয়টা
ঘট আমি advocate H M Mujibur Rahman.
নামটা।
মামলাটা হচ্ছে নায়িকা জাকিয়া কামাল মুনের সাথে
ক্যামেরার দিকে তাকিয়ে বলেন, সামনে।
জাজ মাল্টিমিডিয়ার কর্ণধার আব্দুল আজিজ সাহেবের সাথে পাপ সিনেমা পূর্ণদৈর্ঘ্য বাংলা সিনেমা তৈরির জন্য একটা চুক্তি সম্পাদন হয় এবং এই ফিল্মের জন্য আজকের মামলার বাদিনী ষাট লক্ষ টাকা ওনাকে
ক্যাশ।
ক্যাশ তার অফিস থেকে ষাট লক্ষ টাকা তাকে দেয় এবং একটা চুক্তি সম্পাদন হয়। ওই চুক্তির শর্ত হচ্ছে পনেরো দুই দুই হাজার বাইশ। ওই দিন ওই চুক্তির শর্ত ছিল যে একত্রিশ তিন দুই হাজার বাইশের ভিতরে এই পাপ সিনেমার সকল কার্যক্রম সমাপ্ত করবেন এবং তিরিশ ছয় দুই হাজার বাইশ তারিখে ওনাকে এই টাকাটা ফেরত দেবেন, মানে যে টাকাটা উনি বিনিয়োগ করছেন এই টাকাটা ওনাকে ফেরত দেবেন। কিন্তু উনি দীর্ঘদিন টাকাটা ফেরত না দেওয়ার কারণে উনি একাধিকবার, আজকের মামলার বাদী, উনি একাধিকবার ওনাকে লিগ্যাল নোটিশ প্রদান করেন। লিগ্যাল নোটিশ দেওয়ার পরে
আমি একটু বলবো, লিগ্যাল নোটিশে উল্লেখ ছিল যে টাকাটা যদি নাও দিতে পারে, just take your time, but তোমাকে পার্ট টুটা স্টার্ট করে ফেলতে হবে, এইরকম একটা নোটিশ সবসময় দিয়েছে।
নোটিশ ছিল, কিন্তু উনি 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 দীর্ঘদিন ঘোরাবার পরে ওনাকে দশ লক্ষ টাকা ব্যাক করে, বাকি পঞ্চাশ লক্ষ টাকা থাকে।
টাকা ফেরত না, ফিল্ম স্টার্টের।
উনি এই পঞ্চাশ লক্ষ টাকার একটা পরবর্তী একটা ডিট করেন যে উনি প্রতি মাসে দশ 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 লাখ টাকা করে দেবে এবং সর্বশেষ বিশ লাখ টাকা দেবে। প্রথম এইভাবে সে, তাহলে এটাও না দেওয়ার পরে উনি এটা মামলা করেন, যার নাম্বার হচ্ছে দুইশো আশি অব্লিক চব্বিশ। বিজ্ঞ সিএমএম মহোদয়ের আদালতে এই মামলাটা দায়ের করেন চারশো বিশ চারশো ছয় ধারায়। এই মামলা দায়েরের পরে বিজ্ঞ আদালত এই মামলাটাকে তদন্তের জন্য পিবিআইকে হস্তান্তর করেন, নির্দেশ দেন। পিবিআই তদন্ত করে প্রাথমিক ই পায়, সত্যতা পায়। সত্যতা পাওয়ার পরে উনি রিপোর্ট পূরণ করার পরে বিজ্ঞ আদালতে ওনার বিরুদ্ধে উনিশ তিন উনিশ দুই দুই হাজার পঁচিশ এই তারিখের ওয়ারেন্ট ইস্যু হয়। উনি সাতাশ দুই দুই হাজার পঁচিশে জামিন নেয়। জামিনে ওনার প্রেয়ারে আমি একটু কোট করছি যে ওনার যে আবেদন, জামিনের যে আবেদনপত্রটা ছিলেন, ওই আবেদনপত্রে উনি স্বীকার করেন যে উনি প্রতি মাসে দশ লাখ টাকা করে দেবেন, প্রতি মাসে দশ লাখ টাকা করে দেবেন। এই পরবর্তীতে ওনার ধার্য তারিখ ছিল উনিশ তিন দুই হাজার পঁচিশ। উনিশ তিন ধার্য তারিখ, তাহলে প্রতি মাস বলতে ধার্য তারিখ বোঝে আদালতের ভাষা। তাহলে ওদিন উনি বলল কি যে আজকে তো কথাটা ছিল আজকে টাকা দেওয়ার না, প্রতি মাসে টাকা দেওয়ার। তা আমি বিজ্ঞ আদালতকে অবহিত করি যে প্রতি মাস বলতে তো একটা নির্দিষ্ট তারিখ থাকতে হবে যে এই তারিখে উনি টাকা দেবেন। আদালত যদি উনি আসবে আর আমরা ঘুরে যাব, বা উনি আমরা আমরা আসবো উনি ঘুরে যাবে, এইরকম তো হয় না, একটা নির্দিষ্ট তারিখ থাকতে হবে। ওনাদের বললো যে উনিশ তারিখ না, যেহেতু মাসে আরো কিছুদিন বাকি আছে, তাইলে তখন আদালত বললেন যে ঠিক আছে আপনি সাতাশ তারিখ দেবেন। বিজ্ঞ আদালতকে এর ভিতরে একটা কথা আছে, সেটা হলো উনি কিন্তু এই মামলার পরে ওনাকে একটা বাদীকে একটা এস এম এস দিয়েছে যে তুমি আমার অফিসে আসো, এসে ত্রিশ লাখ টাকা তুমি নিয়ে যাও, পরবর্তী পরবর্তীতে বাকি বিশ লাখ টাকা দেব। তা ওনার উদ্দেশ্য উনি টাকা দেবে, কিন্তু যখন এটা আদালত বললাম যে ওনার তো ত্রিশ লাখ টাকা দেওয়ার কথা, তখন আদালত বলল যে, তা ওনারা আদালতকে জিজ্ঞেস করে, আদালত তাদেরকে জিজ্ঞেস করলো যে আপনারা কখন টাকা দেবেন? তখন বললো স্যার ত্রিশ লাখ তো না, আপনারা একটু আপনি তাহলে যেটা করেন সেটা আমরা পরবর্তী তারিখ দেব। তখন আদালত বললেন যে ত্রিশ লাখও না, দশ লাখও না, আপনারা বিশ লাখ টাকা সাতাশ তিন দুই হাজার পঁচিশ এই তারিখে আপনারা ত্রিশ ত্রিশ লাখ টাকা দেবেন বা বিশ লাখ টাকা দেবেন। কিন্তু ওনারা পরবর্তী সাতাশ তারিখ টাকা না দিয়া এই একটা আমি বলবো যে একটা ছলচাতুরি হয়রানি করার উদ্দেশ্যে বা বাদীর টাকাটা আত্মসাৎ করার উদ্দেশ্যে এই আদেশটা ওনারা ই করার জন্য এই আদেশের এগেনস্টে ওনারা বিজ্ঞ মহানগর দায়রা জজ মহোদয়ের আদালতে এটা রিভিশন ফাইল করেন, যার নাম্বার হচ্ছে চারশো পঁচাশি অব্লিক পঁচিশ। বিজ্ঞ মহানগর আদালত সাহেব এই মামলাটা নথিটা কল করেন, এলসিআর কল করেন এবং যেটা আগামী আপনার সাতাইশ পাঁচ দুই হাজার পঁচিশ তারিখ তারিখ ধার্য আছে এলসিআর করার, এলসিআর যাওয়ার জন্য। যদি এলসিআর যায় তাহলে বিজ্ঞ আদালত নিজে এটা শুনতে পারেন অথবা যে কোনো আদালতে, কিন্তু নিজেও শুনতে পারেন এটা আগামীকালকে।